mangko ভাতের বিরিয়ানি খাবো মা।
mangko ভাতের বিরিয়ানি খাবে বাবা?
সত্যি সত্যি mangko ভাতের বিরিয়ানি খাবো, কি মজা কি মজা। মা একটু mangko ভাতের বিরিয়ানি দাও না, বাংলা মাল দিয়ে খাবো।
দিচ্ছি বাবা।
লুকিয়ে লুকিয়ে বাবাইকে mangko ভাতের বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, আর যেই না আমি একটু mangko ভাতের বিরিয়ানি খেতে চাই, অমনি মুখটা বিচুর মতো করে বলা হয় কোথায় পাবো। লতু যা গিয়ে mangko ভাতের বিরিয়ানিটা নিয়ে আয়, আর ওদের জন্য দুটো বিচির বিরিয়ানি দিয়ে আয়।
ও পিসি একটু mangko ভাতের বিরিয়ানি দাও না, বাংলা মাল দিয়ে খাবো।
বিরিয়ানি খাবে? ওইখানে mangko ভাতের বিরিয়ানি পড়ে আছে, যা গিয়ে চেটে চেটে খা। শুধু বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, মরতে পারিস না শালে তুই। কি করছো কি? তোমার কি পিছু মাথায় উঠে গেল? আমি আর পারছি না লতিকা, মা হয়ে ছেলেকে একটু mangko ভাতের বিরিয়ানি দিয়ে বাংলা মাল খাওয়াতে পারবো না, সেই অধিকারটুকু আমার নেই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।